ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আবার দার্জিলিং এসেছি। এখন পিক সিজন, তাই পুরো পর্যটকে ভর্তি দার্জিলিং। আমার পেছন দিকটা একবার দেখুন। আমরা আপাতত বসে আছি ম্যালে যাওয়ার যে রাস্তাটি নেহেরু রোড, সেই রোডেরই একটি রেস্টুরেন্টে, হেস্টি টেস্টি রেস্টুরেন্ট, একদম পিওর ভেজ। সেখানে বসে কিছুটা আমরা কিছু টিফিন করে নেব, তারপরে ম্যালের দিকে এগোবো। কিন্তু আজ আমি আর ম্যাল দেখাবো না, ম্যালে ম্যাল আপনারা সবাই দেখেছেন। আজ আমি ম্যালের পেছন দিকটা একটু ঘুরে নেব। যারা যারা ঘোরেনি, শুধু ম্যাল থেকে ঘুরে আসেন, তারা দেখুন ম্যালের পেছনে কি রয়েছে এবং আর কেমন লাগছে দেখতে, দারুণ কিন্তু। চলুন আমার সাথে।
Can I be your star tonight?
এই হচ্ছে ম্যাল, আর ম্যালের দুপাশে দুটো রাস্তা আছে। আমরা ডান পাশের রাস্তাটা দিয়ে এগোবো। পেছনে কি কি আছে সেগুলো দেখতে থাকি, চলুন। চারিপাশে ওপরে উইন্ডমেয়ার হোটেলের কিছুটা অংশ দেখা যাচ্ছে এখান থেকে। প্রচুর পর্যটক এসেছে। পেছনে ম্যালের চেহারা, নিউ মহাকাল মার্কেট। এই চারপাশে আমরা ঘোরা শুরু করেছি। সাইডে সাইডে অনেক শীতের পোশাকের সম্ভার। রাস্তার ডান পাশে এদিকে নিচের দিকটা প্রচুর বাড়ি, দূরে পাহাড়ের ভ্যালি। এই যে ঠিক পোশাকের সম্ভারের মাঝখান দিয়ে একটি রাস্তা উঠে গেছে। এদিকে রয়েছে মহাকাল মন্দির, অনেকগুলো সিঁড়ি ভেঙে উঠতে হবে, আজ আর আমরা উঠছি না। এই যে শীতের পোশাকের সম্ভার দেখা যাচ্ছে পুরো রাস্তা জুড়ে। এইটা কিন্তু এরকম আগে ছিল না, আগেই ভালো ছিল, একদম নিরিবিলি। আর এখন প্রচুর ভিড় হয়ে গেছে। মন্দিরের রাস্তাটির ঠিক ওপরে উইন্ডমেয়ার হোটেল, এটিও বেশ সুন্দর একটি হোটেল। এই যে দেখুন রোডোডেন্ড্রনের ছবি, পুরো পাহাড় জুড়ে রোডোডেন্ড্রন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, অদ্ভুত লাগছে সবকিছু। আর এখানে একটা ফুলের গাছ, হালকা পিঙ্ক কালার।
খুব সুন্দর লাগছে, পাতা একদমই নেই, শুধু ফুল, আর দূরে রডোডেন্ড্রন। ভিড়টা কিছুটা হালকা হলো, এখন একটু ভালো লাগছে। প্রচণ্ড ভিড়, এত ভিড় ছিল না। আর দোকান এই যে শীতের পোশাকের সম্ভার নিয়ে যে বসেছে, এই জিনিসটা ছিল না, তখনই ভালো লাগতো। এখন আর ভালো লাগলো না। এদিকটায় বাজার বসিয়ে দিয়ে ভিড় প্রচুর হয়ে গেছে, আর কিছুটা এখন হালকা হলো, এখনই হাঁটতে ভালো লাগছে। চলুন এগোতে থাকি।
Hi, good evening viewers. Uh, at this moment we are at the back of the mail of Darjeeling, the uh, famous tourist destinations. So the way we are heading towards is the most, uh, the loveliest, uh, you know, walking, uh, space all around the Mahakal temple. And tourists normally in the evening, after completing all those seven points, they love to have a walking all around this Mahakal temple. Hmm. This is such a nice fascinating road. Uh, still it is, though it is overcrowded nowadays, but still the tourists really, they enjoy out here walking in the evening before they go to their individual hotels and cottages and lodges. Uh, this is a kind of nice kind of outing in the evening. All around the nice picturesque view of far from, uh, mountainous areas. Today it is little gloomy, but okay, it's still, uh, quite okay beauty. So enjoy the scenery of all around the Mahakal temple. It's called Lovers Road. So people, they can have a rest, they can gossip, they can have a cup of tea. Also recently, a lot of stalls they have placed over here to entertain tourists, all sorts of fascinating things. So today we have come out here just to have an outing from Kurseong with our guests. So this is for you viewers. Enjoy the beauty of Darjeeling. Thank you. Thanks for watching.
নিচের গ্রামটা এখান থেকে দেখা যাচ্ছে লেবং, আর এটা হচ্ছে লেবংয়ের একটা মাঠ। এখানে সুন্দর বসার জায়গা করে দেওয়া হয়েছে। প্লেন্স থেকে যারা আসি, পাহাড়ি রাস্তায় হাঁটতে অভ্যস্ত নই, একটু হেঁটেই হাঁফিয়ে উঠি, তার জন্য বেশ বসার ব্যবস্থা। এটা কি তিব্বতী বিদ্যালয়, সেন্ট্রাল স্কুল ফর টিবেটানস। পুরোনো দিনের বাংলা ছায়াছবিতে এই রাস্তাগুলির কোনো কোনো জায়গার ছবি আমরা দেখতে পাই। একেবারেই নিরিবিলি ছিল। আমি ঠিক মহাকাল মন্দিরের পেছন দিকটায়।
You fill my soul with light the day we met. I don't wanna leave your side, no. Have me by your side when the sun sets. I hope you'll still want me, I hope you'll still need me a million years from now. The seasons are changing, the nights ever fading. It's time we left the ground. Let's leave for an eternity.
পেছন দিকটা রডোডেন্ড্রনের গাছে ভর্তি। এইটার সিজন মার্চের শেষের দিকে। আবার একটা বসার জায়গা, সুন্দর, কি সুন্দর লাগছে দেখুন, জায়গাটা পুরো লাল হয়ে গেছে রডোডেন্ড্রন ফুলে। সামনে এটা কি পড়লো একটু দেখে নি। Oakden, Mamata Banerjee, Oakden resort and spa. সকাল সন্ধ্যায় এই রাস্তা দিয়ে হাঁটার মজাটাই কিন্তু অন্যরকম হবে। পাশে আর একটা হোটেল পড়লো, হোটেল ড্রিমল্যান্ড। আবার আর একটা বসার জায়গা। বেশ, সেই বসার জায়গাগুলো বেশ ভালো করেছে, এটা খুবই দরকারি জিনিস, দেখতেও ভালো লাগছে। এবং আর বসার জায়গাটা ঠিক পাশেই ক্যাফে হাউস। ওয়াও, ওই দূরে একটু বসার জায়গা, ওখানে কফি খেতে ভালোই লাগবে। তারই পাশে আবার হোটেল ডলফিন। আর মাঝে মাঝে এই রডোডেন্ড্রন। আর হাঁটতে হাঁটতে চলে এলাম রাজ্যপাল ভবনের কাছে। এই রাজ্যপাল ভবনের প্রাচীর, ম্যালের ঠিক পেছনেই এখানে রাজ্যপাল ভবন, আর রাজ্যপাল ভবনের সামনে আমি দাঁড়িয়ে রয়েছি। রাজ্যপাল ভবনের ছবি নেওয়া এলাউড নেই, তবে ভেতরে কীরকম ভবনটি রয়েছে সেটি এখানে একটু ডিসপ্লে করা আছে, সেটি আমরা দেখতেই পারি। এই হচ্ছে রাজ্যপাল ভবন।
ভালো করে না আর কি সামনে বাইরে নেও কেন
আর এই হচ্ছে তার এরিয়া।
ছবি বাইরে ভালো করে না।
আর এ পাশ দিয়ে দার্জিলিং চিড়িয়াখানা, আর ওদিক দিয়ে আমরা এলাম, এসেছিলাম। এসে এই রাজ্যপাল ভবনের পাশ দিয়ে গিয়ে ম্যালের দিকে এগোই। আর ম্যালের পেছন দিক থেকে এদিক দিয়ে এলাম।
আমরা আবার ম্যালের দিকে যাচ্ছি, গোয়েন্দা মেল।
হুম, চারিপাশে ঘোরার পরে আবার ম্যালের দিকে এগোচ্ছি।
মহাত্মা গান্ধী আর দেশবন্ধুর চিত্র নেই, statue.
হুম, Little Tibet resort, Orsino spa resort, প্রচুর রিসর্ট রয়েছে ম্যালের চারিপাশে।
আর এই রাস্তা ধরে হাঁটতে হাঁটতে দেখা হলো দুই বিদেশিনীর সাথে।
Um, Hotel Magnolia.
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 Oh, which day you have?
It's near uh, the uh, Square Square, the big Big Ben is near.
Oh, okay.
কথা বলে জানতে পারলাম ওনারা এসেছেন পোল্যান্ড থেকে দুদিনের জন্য দার্জিলিংয়ে, আর আগামীকাল ওনারা রওনা দেবেন সিকিমের উদ্দেশ্যে।
I, I must.
Sikkim, okay.
Yes. Yes.
So beautiful place it is.
Yeah.
ওনাদের সাথে কথা বলে বেশ ভালো লাগলো, আর ওনাদের রেখে দিলাম আমার স্মৃতির পাতায়।
সামনে গোর্খা রঙ্গমঞ্চ দেখতে পাচ্ছি, দেখাই আপনাদের। একটু ভেতরে যাওয়ার পারমিশন পেলাম, গেটটা বন্ধ করে দেবে। একটু কাছ থেকে ছবিটা নিয়ে নিই। সামনেই মা সরস্বতীর মূর্তি, খুব সুন্দর।
আর এই হলো হলের ভেতরে প্রবেশ করার মেইন গেট।
आप क्या काम करते हैं इधर?
No, just I'm a Momo seller.
O momo seller.
Yes, I'm from Darjeeling, native place.
Okay okay, from Kurseong only.
So you are from? Kurseong. Uh, Kurseong, my native place in uh, Dumaram Basti.
Yes. आप जो गोरखा रंगमंच में इधर मैं दिख रहा हूँ आपको, तो आप मोमो सेल कहाँ करते हैं?
जी। सेल मेल रोड चौरस्ता है हमारा।
तो इधर?
इधर अभी ये सब बच्चे लोग भूखा था, इसीलिए इनको खाना खिलाने आए। मैं पूरा सेवा में रहता हूँ, धन्यवाद।
ओहो, अच्छा, हाँ
और हम जैसे भी है गोरखा लोग, अब जितना भी है जो भी है, जितने दिल दुखाता दिखाने दो, लेकिन नेता हो जो हमसे है, बहुत धन्यवाद।
हाँ हाँ,
और खूब कमाओ, खूब आशीर्वाद दे रहा हूँ मैं। मेरा नाम है अशोक तामंग।
you thank you, okay thank you.
अच्छा, ये
আর গোর্খা রঙ্গমঞ্চের ঠিক সামনেই এই রাস্তা দিয়ে রয়েছে সেন্ট অ্যান্ড্রুজ চার্চ।
ये चर्च है और ये बूथ है पुलिस का।
हाँ
और आप इधर से जिम खाना का आगे, हाँ तो जाइए ना आराम से।
हाँ, और जिम खाना क्लब ओ इसके पीछे। नहीं नहीं, हम नहीं जाएंगे। और ये चर्च है ना
हाँ जी, करसंग में हमारा ये पिक्चर देखा देना।
Want me, I hope you'll still need me a million years from now. The seasons are changing, the nights ever fading. It's time we left the ground. Let's leave for an eternity.
Windermere হোটেলের এই দিক দিয়ে রাস্তা, ঠিক মহাকাল মন্দিরের সামনে রয়েছে, ম্যালের পেছনে।
ए मैडम, ये हमारा पंडित है यहाँ का,
আচ্ছা, कहाँ का? दार्जिलिंग का?
Darjeeling का
Darjeeling का है।
আচ্ছা,
बहुत पुराना।
आपका घर कहाँ में?
এখানে ওয়াশরুম, আর তারপর আবার ম্যাল, সন্ধ্যার দার্জিলিং ম্যাল, পর্যটকের ঢল। তো কেমন লাগলো দার্জিলিং ম্যালের চারিপাশটা আপনাদের? আশা করি ভালোই লেগেছে। আমার তো খুব ভালো লাগে হাঁটতে সেই রাস্তা দিয়ে। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য ভিডিওতে অন্য কোথাও। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।